নিঃশ্বাসে দুর্গন্ধ একটি সাধারণ ঘটনা, বিশেষ করে পেঁয়াজ বা রসুনের মতো তিক্ত খাবার খাওয়ার পর। হ্যালিটোসিস হল মুখের দুর্গন্ধের চিকিৎসা শব্দ। এটি দৈনন্দিন জীবন এবং সামাজিক মিথস্ক্রিয়া ব্যাহত করতে পারে। দীর্ঘস্থায়ী হ্যালিটোসিস বা মুখের দুর্গন্ধ যা দূর হয় না, মুখের স্বাস্থ্য সমস্যা বা শরীরের অন্যান্য অংশকে প্রভাবিত করে এমন অসুস্থতা নির্দেশ করতে পারে। লক্ষণগুলি প্রায়শই স্পষ্ট অপ্রীতিকর গন্ধের বাইরে চলে যায়, যা অন্তর্নিহিত স্বাস্থ্য উদ্বেগের বিভিন্ন সূচককে অন্তর্ভুক্ত করে। হ্যালিটোসিসের অন্তর্নিহিত কারণ খুঁজে বের করা এটি নিরাময়ের প্রথম ধাপ। নিঃশ্বাসের দুর্গন্ধের লক্ষণ। হ্যালিটোসিসের মূল সূচক হল নিঃশ্বাসের দুর্গন্ধ, যা সামাজিকভাবে গ্রহণযোগ্য সীমাবদ্ধতার বাইরে বলে মনে করা হয়। সকালে বা নির্দিষ্ট খাবার, যেমন রসুন, ধূমপান বা কফি পান করার পরে গন্ধ তীব্র হতে পারে। হ্যালিটোসিসের নিম্নলিখিত উপসর্গ থাকতে পারে। লালা কমে যাওয়া, যার কারণে মুখ শুকিয়ে যায়। জিহ্বার উপর একটি সাদা আবরণ, বিশেষ করে জিহ্বার পিছনের দিকে। একজনের পরিষ্কার করার অবিরাম তাগিদ, গলা এবং প্রচুর লালা। মুখে ক্রমাগত অপ্রীতিকর, টক এবং তিক্ত স্বাদ। দরিদ্র নিঃশ্বাসের গন্ধ গলার পেছন দিয়ে শ্লেষ্মা পড়ার কারণে আরও তীব্র হয়। মুখের মধ্যে একটি জ্বলন্ত অনুভূতি, প্রায়ই শুষ্কতা সঙ্গে যুক্ত। হ্যালিটোসিস একজন ব্যক্তির উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। শ্বাসকষ্টের কারণে লোকেরা মাথা ঘুরিয়ে বা পিছনে যেতে পারে। এর ফলে আত্মবিশ্বাস নষ্ট হতে পারে। দুর্গন্ধের কারণ। ঠিক যেমন বেশ কিছু সূত্র আছে মৌখিক ব্যাকটেরিয়া, নিঃশ্বাসে দুর্গন্ধের অনেক কারণ রয়েছে। নিঃশ্বাসে দুর্গন্ধের প্রধান কারণ নিম্নরূপ। খাদ্য এবং মৌখিক স্বাস্থ্যের মধ্যে একটি যোগসূত্র আছে। রসুন এবং পেঁয়াজ সহ যে কোনো খাবার সঞ্চালনের মধ্যে শোষিত হয়। খাবার শরীর থেকে বের না হওয়া পর্যন্ত শ্বাসের উপর প্রভাব ফেলতে পারে। সঠিকভাবে ব্রাশিং, ফ্লোসিং এবং ডেন্টাল চেক না করা হলে খাবার মুখেই থেকে যায়। এতে জিভের স্বাদ ও দুর্গন্ধ হয়। হ্যালিটোসিসের একটি সাধারণ উপাদান হল শুষ্ক মুখ। লালা প্রবাহে একটি উল্লেখযোগ্য হ্রাস মুখের পক্ষে সপরিষ্কার করা এবং খাদ্যের অবশিষ্টাংশ থেকে মুক্তি পাওয়া অসম্ভব করে তোলে। লালাগ্রন্থির সমস্যা, কিছু ওষুধ বা ধারাবাহিকভাবে নাকের পরিবর্তে মুখ দিয়ে শ্বাস নেওয়ার ফলে মুখ শুষ্ক হতে পারে। মাড়ির রোগ বা দাঁতের ক্ষয় ব্যাকটেরিয়া তৈরি করে। খাবারের অ্যামিনো অ্যাসিড জিহ্বার পিছনে নির্দিষ্ট ব্যাকটেরিয়ার সাথে একত্রিত হয়ে সালফার যৌগ তৈরি করতে পারে, যার গন্ধ রয়েছে। তামাকজাত দ্রব্য যেমন সিগারেট এবং ধোঁয়াহীন তামাক দাঁত বিবর্ণ হতে পারে এবং নির্দিষ্ট অসুস্থতার জন্য শরীরের দুর্বলতা বাড়াতে পারে। কিন্তু এগুলোও দুর্গন্ধে ভূমিকা রাখে। অন্তর্নিহিত সমস্যা যেমন শ্বাসযন্ত্রের সংক্রমণ বা পাকতন্ত্রজনিত রোগ। দুর্গন্ধ নির্ণয়। হ্যালিটোসিস নির্ণয় করার সময় একজন ডেন্টিস্ট প্রায়শই আপনার শ্বাসের গন্ধ পান এবং একটি ছয় পর্যন্ত তীব্রতার রেটিং প্রদান করেন। দাঁতের ডাক্তার জিহ্বার পিছনে স্ক্র্যাপ করতে এবং স্ক্র্যাপিংয়ের গন্ধ পেতে এই জায়গাটি ব্যবহার করতে পারেন, কারণ প্রায়শই এই গন্ধের উৎপত্তি হয়। উন্নত ডিটেক্টরের একটি পরিসর দিয়ে আরও সুনির্দিষ্ট গন্ধ শনাক্তকরণ সম্ভব। এগুলি নিম্নলিখিতগুলি নিয়ে গঠিত।
হ্যালিমিটার নিম্ন সালফার মাত্রা নির্দেশ করে। গ্যাস ক্রোমাটোগ্রাফি, এই পরীক্ষায় তিনটি উদ্বায়ী সালফার যৌগ ব্যবহার করা হয়, ডাইমিথাইল সালফাইড, মিথাইল মার্কাপটান এবং হাইড্রোজেন সালফাইড। বানা পরীক্ষা, এটি একটি নির্দিষ্ট এনজাইমের ঘনত্ব পরিমাপ করে যা হ্যালিটোসিস সৃষ্টিকারী ব্যাকটেরিয়া তৈরি করে। বিটা গ্যালাক্টোসিডেস পরীক্ষা, একটি বিটা গ্যালাক্টোসিডেস পরীক্ষা তারপর ব্যবহার করা যেতে পারে দাঁতের সম্ভবত ফাউল শ্বাসের কারণ কি তা নির্ধারণ করতে। দুর্গন্ধের চিকিৎসা। বেশিরভাগ সময় ফাউল শ্বাসের চিকিৎসা একজন ডেন্টিস্ট দ্বারা করা যেতে পারে। গন্ধের কারণ শনাক্ত করার জন্য আপনাকে একজন বিশেষজ্ঞ বা পারিবারিক ডাক্তারের কাছে পাঠানো যেতে পারে। নিঃশ্বাসের দুর্গন্ধের জন্য ওষুধ লিখে দিতে এবং দাঁতের ডাক্তার যদি দেখেন যে আপনার মুখ ভালো অবস্থায় আছে এবং তাদের মুখ থেকে দুর্গন্ধ আসছে না, তাহলে চিকিৎসার পরিকল্পনা তৈরি করতে পারেন। বিশেষজ্ঞ একজন ডেন্টিস্টের সাথে কথা বলুন মাড়ির রোগের চিকিৎসা যদি এটি গন্ধের কারণ হয়।